নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ আছি। আমি কৃষ্ণা, কম্বোডিয়ার আজকের নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন তাহলে আজকের ব্লগটা শুরু করি। আজকে শনিবার, আর হোমের তো স্কুল ছুটি, আর ওর তো মজাই মজা। আমাকে আগেই বলে দিয়েছে আজকে আমি সারাদিন শুধু খেলবো, ফোন দেখবো, খাবো, কিন্তু পড়াশুনো একদমই করব না। তো যেমন কথা সেমন কাজ, সে সকাল থেকেই খেলা শুরু করে দিয়েছে। আর সেই দিন জামাই ষষ্ঠীর দিন মা ছেলেকে ফোন করেছিল, আর বাড়িতে সবাই লুচি খাওয়া মানে খাচ্ছিল। তো মা মজার ছলেই বলেছে, হ্যাঁ রে লুচি খাবি? ওমের বোধহয় খেতে একটু ইচ্ছেই হয়েছিল। ও আমাকে বললো যে মা আমাকে লুচি করে দেবে। তো সেই দিন তো ও মানে স্কুল ছিল বলে এই কয়দিন না সকালবেলা ঘুম থেকে উঠে সে লুচি খেয়ে যেতে পারবে না, ওই জন্য ঠিক করেছিলাম ছুটির দিনেই ওকে দুটো লুচি বানিয়ে দেবো। বাচ্চা ছেলে খেতে চেয়েছে, এর আগে যদিও কখনো লুচি খেতে চায়নি, তবে একটু বড় হচ্ছে আর হয়তো মুখে একটু স্বাদ হচ্ছে। আর বাঙালিদের এইসব লুচি, আলুর দম, পরোটা এগুলো তো সব বাচ্চাদেরই ভীষণ পছন্দের খাবার, বাচ্চা বড় সবার। আর আমাদের বাড়ি হোক যে কোনো বাড়িতেই কোনো অনুষ্ঠান হলেই দেখবেন সকালবেলা টিফিন মানেই লুচি। সে জামাই ষষ্ঠী হোক আর দুর্গাপূজার অষ্টমী হোক, যাই হোক না কেন, লুচি ছাড়া কিন্তু আমাদের চলে না। সকালবেলা ব্রেকফাস্টে লুচি। তো ছেলের জন্য আজকে চারটে লুচি বানিয়ে দেবো। সে আবার লুচির সাথে কিছু খায় না, জানেন তো, না খাবে কোনো সবজি, না কোনো মিষ্টি, কিচ্ছু দিয়ে খাবে না, খাবে শুধু। তো ওর জন্য আমি আজকে ভেবেছি যে ও ব্রেকফাস্ট আজকে সকালবেলা উঠলেই চারটে লুচি করে দেবো। আর ও লুচি খেতে ওর এতই ইচ্ছে করছে, ও বারবারই শুধু আমার কাছে আসছে জানতে যে মা হয়েছে, মা হয়েছে। তাই আমি বললাম তুই একটু দুধ খেয়ে নিতে পারিস তো, কিন্তু ও খাবে না, জানেন তো, ও একেবারে লুচিটাই খাবে। আর আমার মনটাও অস্থির হয়ে রয়েছে কতক্ষণে ওকে লুচিটা বানিয়ে দেবো। বাচ্চা মানুষ, মায়ের কাছে দেখবেন বাচ্চারা কোনো খাবার খেতে চাইলে আমরা মায়েরা যতক্ষণ তাকে সেই খাবারটা মুখের সামনে তুলে দিতে না পারি, আমাদের মধ্যেও মানে একটা অস্থিরতা কাজ করে, কতক্ষণে সেই খাবারটা ওদের কাছে দেবো, ওরা মুখ ফুটে যখন চায়। এমনি বাচ্চারা খেতে চায় না, তারপরে যদি কোনো খাবার চায়, ওই দেখুন সে বারবার আসছে, জিজ্ঞাসা করছে মা হয়েছে হয়েছে। আর আমিও কয় যে তাড়াতাড়ি করছে, সেদিন কি আদর করছে, ওকে লুচি বানিয়ে দেবো বলে, দেখেছেন একটু খাবার ও খেতে চেয়েছে আর সেটা শুধু বানিয়ে দেবো বলে ওর কত যে মজা হচ্ছে, সামান্য চারটে লুচি। তো এই যে ওকে ঝটপট করে কোনো রকমে গোলও করতে পারিনি লুচিগুলো, কোনো রকমে বেলেই ওকে দিয়ে দিচ্ছি আমি।
যাতে ও ছেলেটা আমার খেতে পারে। ও অপেক্ষা করছে, তো ওকে দুটো ভেজে আগে দিয়ে আসবো, ও দুটো গরম গরম খেতে থাকবে, বাকি দুটো আবার ভাজতে থাকবো, কারণ বাচ্চা ওর খেতে তো সময় লাগবে, তো ওর দুটো খেতে খেতে আমার আবার ভাজা হয়ে যাবে। লুচি পেয়ে ভীষণ খুশি হয়েছে ও, দেখুন কেমন করছে, বলছে আজকে শনিবার ছুটি, খাবো গরম গরম লুচি। কত যে মজা পেয়েছে শুধু সামান্য চারটে লুচির জন্য। তো এই যে লুচি টুচি খাওয়ানো হয়ে গেলে আজকে আবার আমার জানেন এই বিছানা চাদরগুলোকে জামা পরানোর দিন। সপ্তাহে দুদিন করে এই যে বিছানা চাদরগুলোকে আমাকে পাল্টাতে হয়, মানে ওদেরকে জামা প্যান্ট পরাতে হয়, বালিশগুলোকেও পরাতে হয়, বিছানা চাদরকে বিছানাকেও পরাতে হয়। তারপরে আরও এই যে ঘরের আরও যত জিনিসপত্র আছে ওনাদেরকেও আবার আজকে পরিষ্কার করার দিন। এই সকালবেলা হলে জল ভরাটা একটা বড় কাজ, সব বোতলগুলোতে আমাকে জল ভরে রাখতে হয়। ছোট বাচ্চা, ওর আবার গ্লাসে ঢেলে খাবে, তার আবার সেই সময় নেই। আর আপনাদের দাদারও ওই রকম, আসলেই ওই বোতল ধরে একটু খেয়ে নেবে, আর আমারও ওই রকমই অভ্যেস, বোতল ধরে খেয়ে নেবো। তো এই ছোটো ছোটো বোতলগুলো খেতে সুবিধে, একবারে এক বোতল খাওয়া হয়ে যায়। তো মোটামুটি ঘরের সব জায়গাতেই জলের বোতল রেখে দিই, যে যে যেখানেই আসবে না কেন যখনই জলটা আর কি মানে খেতে ইচ্ছে করবে যেন হাতের সামনেই পেয়ে যায়। আমাদের আবার সবার না রাত্রেবেলা জল খাওয়া অভ্যেস, মানে ঘুমোলাম, ঘুমের চোখে হঠাৎ করে জল তেষ্টা পেয়ে যায়, তো এই জন্য বিছানার কোনায়ও আমরা কিছু জলের বোতল রেখে দিই, ওমো খায়। আর এই যে টেবিলেও লাইন দিয়ে বোতল রেখে দিয়েছি, সব জায়গাতেই মোটামুটি পাবেন। আবার আমি যেখানে রান্না করি সেখানেও কটা রাখি। চলুন নিচে যাই, ওই দেখুন ও চলে গেছে নিচে, খাওয়া দাওয়া শেষ আর সে চলে গেছে নিচে। এই যে এইখানে পাশের রুমে দেখলাম অনেক এই মানি প্ল্যান্ট হয়ে রয়েছে, তো ওনাকে আমি বলেছিলাম যে আমি নেব, তো বললো কোনো সমস্যা নেই, তোমার যতগুলো লাগে ছিঁড়ে নিয়ে নাও। তো সেখান থেকে দুটো মানি প্ল্যান্ট নিয়ে এসেছি ছিঁড়ে, ওই পাশে ওখানে ব্যালকনি থেকেই এনে এইবার আমার এই রান্নাঘরের এখানে রাখবো। রান্নাঘরে দুটো গাছ রাখলে বেশ সুন্দর লাগে বলুন। তো আমি আগেই ঠিক করে রেখেছিলাম যে একটা বোতলের মধ্যে, আর বোতলগুলো সবুজ রং আছে, তো এই সবুজ সবুজে বেশ মিলে যাবে, আর এর মধ্যেই দুটো মানি প্ল্যান্ট এনে রেখে দেবো। পরে আরও কটা নিয়ে আসবো খন, তো এখন আপাতত এই একটাই থাক, কাল আবার নিয়ে আসবো খন। আরও রান্না বান্না করা বাকি আছে, আর আমারও এখনও ব্রেকফাস্ট হয়নি, তো আমিও ব্রেকফাস্ট করে আবার রান্না করতে শুরু করে দিলাম। রান্না করার আগে এই যে এনাদেরকেও আজকে আবার পরিষ্কার করার দিন, রান্না বান্না করি, আর ওই যে এগুলোতে একটু তেল তিল ছেটে তো সেগুলোকে এখন পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তো এগুলো করার পরে যাব বিছানা চাদরটা পাল্টাতে, মানে ওকেও জামা প্যান্ট পরাতে। তার আগেও কিছু মোছামুছি বাকি আছে। সপ্তাহে শনিবারটা হচ্ছে আমার এই সব দিন করার কাজ, দুদিন তাদেরকে জামা প্যান্ট পরাতে হয়, আর সপ্তাহে একদিন আমি এই সমস্ত কিছু একটু মোছামুছি করি।
পরিষ্কার পরিচ্ছন্ন করি, এই আর কি। একটু বাচ্চা থাকলে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে একটু বেশি নজর দিতে হয়, ওই জন্য আমি আবার দিন ভাগ করে নিয়েছি যাতে করে আমার কাজের সুবিধে হয়। ছুটির দিন থাকে, ছুটির দিন থাকলে ওদের ছুটি, আমাদের গৃহবধূদের কোনো ছুটি নেই, আমাদের প্রত্যেক দিনই কাজ করতে হয়। এখানে খুব বেশি ধুলোবালি নেই, তবুও নেই, তার মধ্যেও আছে। আর বাতাসে তো ধূলিকণা সবসময় ওড়ে। তো এই যে এগুলোকে জাস্ট সেট করে নিচ্ছে। তবে এই সমস্ত সেটই হয়তো শুধুমাত্র ওম আসার আগে পর্যন্ত, ছেলেটা আসলে আবার এগুলো যে সব ওলট পালট করে দেবে। আমরা আমার মা মানে আমরা মায়েরা মায়েদের কাজ করি আর বাচ্চারা বাচ্চাদের কাজ করে। এই যে বেডশিটগুলোকে এবার জামা প্যান্ট পাল্টাতে হবে। ছেলেটা আসলে সে আবার ভীষণ আজকাল আমাকে হেল্প করার তার ভীষণ ইচ্ছে, জানেন তো। দাঁড়ান জামা প্যান্টগুলোকে একটু নামিয়ে নিই আলমারি থেকে। আজকাল স্কুলে যাচ্ছে আর স্কুলে হয়তো শেখাচ্ছে হেল্প করা, তো সে আজকাল ভীষণ হেল্প করতে চাইছে আমাকে। আমি রান্না করতে গেলেও বলবে আমি রান্না করব, আমার ডিম আমি ভেজে নেব। আর এই এখন যদি থাকতো দেখা যেত বেডশিটটা ধরে টানাটানি করতো। হেল্প তো হয়, কিন্তু তার সাথে আমার কাজেরও সময় বেড়ে যায়, মানে ও হয়তো দেরি করে ফেলে, তো ও নিচে খেলছে, চেষ্টা করবে এর মধ্যেই আমি সব কিছু চেঞ্জ করার, হয়তো চলেও আসতে পারে, বলা যায় না। ও আবার বেশিক্ষণ আমাকে না দেখে থাকতে পারে না, জানেন তো। ওই নিচে খেলবে খেলবে, একটু পরে এসে আবার দেখে যাবে যে আমি কি করছি, শুধু একটু দেখে যাবে, আবার বলবে তুমি কি আমাকে ডাকছিলে? তো এইরকমই চলে আমাদের মা আর ছেলে ছুটির দিনে। ওর বাবা তো অফিস থাকে, আবার বাবা বেরোনোর আগে আগে চলে যাবে নিচে, জানবে যে এই সময় বাবা বেরোবে, ও ঠিক আগে আগে চলে যায় আর গিয়ে বসে থাকে বাবার জন্য। আর কোনো দিনও যদি দেরি হয়, আর ওর বাবারও ওইদিকে মনটা হাঁসফাঁস করতে থাকে, কারণ সে তো জানে যে ছেলে আমার ওখানে বসে থাকবে, তো দুজনেরই মন হাঁসফাঁস করে দুজনকে দেখার জন্য। তো এই হচ্ছে ঘটনা, ওরা এইরকম করে। আর এই যে আমার বালিশগুলোর জামাগুলো একটা একটা করে পরানো হয়ে যাচ্ছে। মনে হয় যে অল্প কাজ, কিন্তু এতেও বেশ সময় লাগে জানেন, ভালোই সময় লাগে একটা একটা করে জামা এগুলোকে খোলো, তারপরে পরাও। তো সপ্তাহে দুদিন আমাকে এই কাজটা করতেই হয়। আমরা যদি বড়রা থাকতাম তাহলে আর একটু কম দিন হতো, তার যেহেতু বেডশিটগুলো এখানে সব সাদাই থাকে, হ্যাঁ সাদাই দিয়েছে, তো সেই ক্ষেত্রে এটা আবার বেশি নোংরা করে ফেলে। আর ওম একটু দুষ্টু, তো নোংরাটা একটু বেশিই করে ফেলে। আর আমরা এর জন্য আমাকে সপ্তাহে দুদিন এই কাজটা করতে হয়। তো এইসব করে আবার করে রান্নায় যাব। ওই দেখুন বলতে না বলতে ছেলে আমার এসে হাজির, আর সে এখন আমাকে করবে হেল্প। এই যে সে এখন ওই যে সব জায়গাটা জায়গায় রাখছে আর বলছে এই বেডশিটটা নাকি সেই পাতবে। তো আমি বলছি তুমি একা তো পারবে না, আমরা দুজন মিলে পাতি। আর এই যে চলে এসছে হেল্প করতে, কি যে করছে আমি কিছু বুঝতে পারছি না, আমার এত সময় বাড়িয়ে দিচ্ছে, আর এদিকে আবার আমাকে রান্নাও করতে হবে। তো এই যে আমরা এখন দুজনে মিলে জামা পরাচ্ছি বিছানাকে। তো ও বলছে যে ও পরাবে। এই দেখুন একটা টিস্যু নিয়ে এসছে, সে আবার বেডটাকে এরকম ঘষে ঘষে পরিষ্কার করছে।
যাই বলেন, ও কিন্তু খুব হেল্প করছে আমাকে আজকাল। এইসবের পাল্লায় আজকে আর জানলাগুলোই আমার খোলা হয়নি জানেন তো। এই যে সব বিছানাগুলোকে জামা প্যান্ট পরানো হয়ে গেছে, এইবার একটু লেবুর রস করার পালা। সপ্তাহের এই শনিবারটা আমি আবার লেবুর রস করে রাখি। সকালবেলায় খালি জল খেতে না আমার একদম ভালো লাগে না, তো আমি একটুখানি সারা সপ্তাহের লেবুর রস করে রাখি আর শনিবার করে এই কাজটা করি। কারণ রবিবার হলে তো আবার বাজারে যাওয়া, মাছ মাংস ধোয়া সেই সব কাজ থাকে। তো আমি এই সমস্ত লেবু দিয়ে একটু লেবুর রস বানিয়ে রাখি। সকালবেলা উঠে ওই লেবু কেটে রস বানানো ওতে আমার ভীষণ মানে অলস লাগে। তো আমি ওই সারা সপ্তাহের লেবু রস এইরকম করে বোতলের মধ্যে ভরে রাখি, আমার ভীষণ সুবিধা হয়। আমি যখন রান্না করি তাতেও দিই। তো এই লেবুর রস করব, আর লেবুর রস করতে করতে আজকের এই ব্লগটা আমি শেষ করব। আশা করি আজকের এই ব্লগটা আপনাদের সবার ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো বা আমাদের দেখতে আপনাদের কেমন লাগে, কম্বোডিয়া দেশটা কেমন লাগে। তো এই যে এখন লেবুর রসটা রেখে দিলাম। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। টাটা, আবার আসবো আরেকটি নতুন দিনের নতুন ভিডিও নিয়ে। আর ওই যে ছেলেটা আমার এখন একটু বসেছে ট্যাব নিয়ে গেম খেলছে, তো খেলুক আর আমি আসি, আমি বাকি কাজগুলো করি। সবাই ভালো থাকবেন।